এই ছবিগুলোর দিকে লক্ষ্য করলে তোমরা কি দেখতে পাবে? এটা হচ্ছে একটা কুকুরের ছবি, এটা হচ্ছে একটা বিড়াল, এটা একটা খরগোশ এবং এটা একটা মানুষ। এই চারটা ছবির মধ্যেই কিন্তু কানের ডিফারেন্স দেখা যায়। কুকুরের কানটা কিছুটা দেখা যাচ্ছে ঝোলানো, বিড়ালের কানগুলো কিছুটা ত্রিভুজ আকৃতির, খরগোশের কানগুলো খাড়া খাড়া এবং মানুষের কানটা কিছুটা কোয়েশ্চেন মার্ক টাইপ। তাহলে এই যে আমরা কান বলছি, কানটা কি আসলে এরকম? না, আমরা যে কান বলি এই সাধারণভাবে সাধারণ অর্থে দেখা কানটা হচ্ছে আসলে আমাদের কানের একটা অংশ বিশেষ মাত্র। আমাদের কান কিন্তু আরও অনেক ভিতর পর্যন্ত বিস্তৃত। এই যে এই অংশটা, এই অংশটাকে আমরা বলছি হচ্ছে পিনা। তাহলে এই প্রাণীগুলোর পিনার মধ্যে আমরা ডিফারেন্স দেখতে পাচ্ছি, কানের মধ্যে নয়। এই ছবিটা লক্ষ্য করলে দেখতে পাবে এটা হচ্ছে মানুষের কান। এই মানুষের কানটা আরও অনেক ভিতর পর্যন্ত বিস্তৃত। আমরা চোখ পড়ার সময় দেখেছিলাম যে আমরা আমাদের চোখের মাত্র ছয় ভাগের এক অংশ আমরা বাহির থেকে দেখতে পাই। কানের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস প্রযোজ্য হবে। আমাদের যে কান বা মানুষের যে কান, সেটা আমরা পুরোটা বাহির থেকে দেখতে পাই না। আমরা বাহির থেকে যে অংশটা দেখতে পাই সেটা হচ্ছে শুধুমাত্র পিনা। তাহলে কানের যে ভিতরের অংশ বা বাহিরের অংশ, এই সব অংশগুলোকে নিয়ে আমরা পুরো কানটাকে তিনটা স্তরে ভাগ করতে পারি। একেবারে বাহিরের যে স্তর পর্যন্ত আমরা পৌঁছাতে পারি সেটা হচ্ছে বহিকর্ণ, মাঝখানের যে স্তর সেটা হচ্ছে মধ্যকর্ণ এবং স্বভাবতই ভিতরের যে স্তর যেটার মধ্যে আমাদের কানের মূল শ্রবণ ক্রিয়া এবং ভারসাম্য ক্রিয়া সংঘটিত হয় সেটা হচ্ছে অন্তঃকর্ণ। তাহলে আমরা কানের সংজ্ঞা হিসেবে বলতে পারি বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ সমন্বয়ে গঠিত যে ইন্দ্রিয়ের সাহায্যে আমরা শুনতে পাই তাই হচ্ছে আমাদের কান। তাহলে আমরা কানের সংজ্ঞা হিসেবে বলতে পারি আমাদের বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণের সমন্বয়ে গঠিত যে ইন্দ্রিয় বা অঙ্গের সাহায্যে আমরা শুনতে পাই বা শব্দ শুনতে পাই তাই হচ্ছে আমাদের কান। কানের বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণের অংশগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবে এবং আশা করি আজকের লেকচারে কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থাকে তা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।